ঢালিউডের জনপ্রিয় নায়িকা শবনম বুবলী নিজের ব্যক্তিত্ব, ফিটনেস আর নতুন লুক দিয়ে তিনি যেন পুরো বিনোদন অঙ্গনকে জানিয়ে দিলেন তিনি এসেছেন নতুন বার্তা নিয়ে। সম্প্রতি নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করা একাধিক ছবিতে বুবলিকে দেখা যায় একেবারে নতুন লুকে, যা তার ফ্যানদের মনে ঝড় তুলেছে। কালো স্লিভলেস টপ আর কালো প্যান্টে তার আত্মবিশ্বাসী ভঙ্গি যেন প্রমাণ করছে তিনি কেবল নিজের ফিটনেস নয়, পুরো ক্যারিয়ারকেও নতুন করে সাজানোর পরিকল্পনা করছেন। বুবলির এই নতুন লুক দেখে সমালোচকরা প্রশ্ন তুলছেন তার দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী অপু বিশ্বাসের ফিটনেস নিয়ে। অপু যেখানে দিন দিন মুটিয়ে যাচ্ছেন, সেখানে বুবলী নিজেকে আগের চেয়ে আরও আকর্ষণীয় করে তুলছেন। ঢালিউডে প্রশ্ন উঠেছে, অপুর ভক্তরা তার কামব্যাকের আশায় থাকলেও বুবলির এই স্মার্ট লুক যেন প্রমাণ করছে তিনি একাই মাঠ দখলে রাখার জন্য প্রস্তুত। নিজের ফিটনেস ধরে রাখার পাশাপাশি বুবলী মনে করেন ক্যামেরার সামনে পারফেক্ট দেখানোই একজন অভিনেত্রীর জন্য বড় চ্যালেঞ্জ। তাই তিনি নতুন বছরে বড় পর্দায় আরও শক্তিশালী প্রত্যাবর্তনের জন্য নিজেকে তৈরি করছেন। তার মতে সিনেমা তার জীবনের অংশ এবং তিনি চান পর্দায় ফিরে সবাইকে আবার দেখিয়ে দিতে যে তিনি এখনও প্রতিযোগিতার জন্য প্রস্তুত। ফিটনেস থেকে শুরু করে অভিনয় দক্ষতা, সব দিক দিয়ে তিনি নিজেকে আরও শানিত করছেন। আর তার এই আত্মবিশ্বাসপূর্ণ পদক্ষেপ স্পষ্ট বার্তা দিচ্ছে ঢালিউডে নতুন করে রাজত্ব করতে তিনি প্রস্তুত। ঢালিউডে প্রশ্ন উঠেছে, তাহলে কি অপু বিশ্বাসের সিনেমার দিন শেষ? তো ভিউয়ার্স, বুবলির মতো অপুও কি পারবেন নতুন করে ফিরে আসতে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।